$440। আপনারা বাংলায় কনভার্ট করেন, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই, পাসওয়ার্ডটা দেখানো যাবে না, এটা সিকিউরিটি পারপাস। তো $440 কত টাকা হয় আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান। আমি আপনাদেরকে ডলার রেট হিসেবে, এখন যেহেতু ডলার দাম বাড়তেছে, কত টাকা পেলাম ডলার রেটে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো আমি। নগদ উত্তোলন প্রথমে 20,000 টাকা দিব, বাকিটা দেখাতে পারেন আপনি। এখান থেকে আমি 20,000 টাকা তো নাই মনে হয় না, অন্যান্য পরিমাণ দিতে হবে। আচ্ছা, আমি 20,000 টাকা সিলেক্ট করতেছি। সঠিক 20,000 টাকা প্রথমে তুলতেছি। আচ্ছা, এইবার আমি ডলার রেটটা পাইছি হচ্ছে, বর্তমানে জানেন আপনারা ডলার রেটটা অনেক বেশি বাড়তেছে। বর্তমানে আমি পাইছি হচ্ছে 87 টাকা করে পার ডলারের জন্য তারা আমাকে পেমেন্ট করছে। আমি চাবিটা রেখে টাকাটা তুলে নিই। আচ্ছা, প্রথমে আমি 20,000 টাকা উইথড্র করলাম, এখানে 20,000 টাকা আসছে। 20,000 টাকাটা আমি হাতে নিলাম। হাতে নেওয়ার পরে আবার আপনি কি আরও লেনদেন করতে চান? নগদ উত্তোলন আমি দিব আরও হচ্ছে অন্যান্য পরিমাণ, আমি দিব আরও 18,000 টাকা। 18, সঠিক, 18,000 টাকা সঠিক। আমার কার্ড দিয়ে হচ্ছে দৈনিক সর্বোচ্চ 50,000 টাকা মতো তুলতে পারি এটিএম বুথ থেকে। এটা হচ্ছে আমার কার্ডের লিমিট, দৈনিক 50,000 টাকা তুলতে পারি, এর বেশি তুলতে পারি না। তো যেটা বলতেছিলাম, আসলে আমি ডলারটা হিসাব করছি, বাংলা টাকায় আমার কাছে আসছে 38,287 টাকা। এটাকে যদি আমি বাংলা টাকায় ডলার হিসেবে কনভার্ট করি, তাহলে আমি যেটা হিসাব করে দেখলাম যে তারা আমাকে পার ডলারের জন্য